নমস্কার, welcome to Putul Bhandari's kitchen. আজকে উচ্ছে দিয়ে একটা দুর্দান্ত রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। খুব সামান্য একেবারে ঘরোয়া উপকরণ দিয়ে, ঘরোয়া মশলা দিয়ে দুর্দান্ত স্বাদের হয় এই রেসিপিটা। একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আশা করছি এই রেসিপিটা আপনাদের ভালোই লাগবে। আজকের উচ্ছে রেসিপিটা সম্পূর্ণ দেখার অনুরোধ জানালাম। সম্পূর্ণ দেখার পর ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন, আপনি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন, তাহলে সমস্ত রেসিপির নোটিফিকেশান আপনার কাছে প্রথম পৌঁছে যাবে। আর যারা পুতুলের কিচেনকে সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন, তাদেরকে পুতুলের কিচেন দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে উচ্ছে রেসিপিটা বানাবার জন্য এখানে আমি এরকম মিডিয়াম সাইজের দুটো উচ্ছে নিয়েছি। উচ্ছেগুলোকে খুব পরিষ্কার করে ধুয়ে জলটা একেবারে মুছে রেখেছি। উচ্ছের এখন মুখের দিকটা একটুখানি কেটে বাদ দিয়ে দিলাম। আর উচ্ছেগুলো এইভাবে আমি গোল গোল করে কেটে নিচ্ছি। একটু মোটা মোটা করে কাটছি, তা নাহলে কিন্তু রান্না করার সময় উচ্ছেগুলো ভেঙে যাবে, দেখতে ভালো লাগবে না। তাই একটু মোটা মোটা করে এভাবে গোল গোল করে কেটে নিচ্ছি। আর উচ্ছের এই পিছন পাটটা আর মুখের পাটটাকে কেটে আমি এগুলো বাদ দিয়ে ফেলে দিচ্ছি। একইভাবে এই উচ্ছেটাকেও কেটে নেব। এই রেসিপির জন্য এভাবে গোল গোল করে কাটলে দেখতে ভালো লাগে, তাই আমি এভাবে গোল গোল করে কাটছি। তবে আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন, লম্বা করতে পারেন বা একটু পাতলা করে গোল করে কেটে নিতে পারেন। এভাবে আমি গোল গোল করে এই উচ্ছেটাকেও কেটে নিলাম। এখন কেটে রাখা উচ্ছেগুলো একটা বাটির মধ্যে আমি তুলে নিচ্ছি। যারা একটু তেতো খেতে কম পছন্দ করেন বা একটু তেতো কম খেতে চান, তারা এইভাবে কেটে রাখা উচ্ছেগুলোর মধ্যে একটু নুন মিশিয়ে দেবেন। আমি একটু নুন মিশিয়ে এটাকে একটু হাত দিয়ে ভালো করে চটকে মেখে নিচ্ছি। এইভাবে নুন দিয়ে মেখে রাখলে উচ্ছে তেতো ভাগটা কিন্তু অনেকখানি কমে যায়। এভাবে উচ্ছেটাকে মেখে কিছুক্ষণ আমি এভাবে রেখে দেবো। আর এখানে আমি নিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, খোসা ছাড়িয়ে রেখেছি, আর একটা মিডিয়াম সাইজের টমেটো নিয়েছি। টমেটো আর পেঁয়াজের মুখগুলো কিন্তু আমি আগেই কেটে বাদ দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজটাকে খুব পাতলা পাতলা করে স্লাইস করে ঝিরি ঝিরি করে কেটে নিচ্ছি। আপনি যদি পেঁয়াজ না খান, সেক্ষেত্রে পেঁয়াজ ছাড়াও কিন্তু এই রেসিপিটা খেতে এতটাই টেস্টি হবে। পেঁয়াজটাকে এইভাবে পাতলা পাতলা করে কেটে নিলাম। টমেটোটাকে এখন পাতলা পাতলা করে কেটে নেব। দুটো উচ্ছের জন্য আমি একটা পেঁয়াজ দিয়েছি আর একটা টমেটো নিয়েছি। আপনারা উচ্ছের পরিমাণ বুঝে টমেটো এবং পেঁয়াজটা নেবেন। আর পেঁয়াজ ছাড়াও কিন্তু রেসিপিটা খেতে এতটাই টেস্টি হবে। এখন টমেটোটাকে এভাবে পাতলা পাতলা করে কেটে নিলাম। এখন উচ্ছেগুলো বেশ কিছুক্ষণ নুন মাখানো আছে। এখন এতে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে প্লেন ঠান্ডা জল। জল দিয়ে উচ্ছেটাকে এইভাবে একটু হাত দিয়ে চেপে একটু চটকে চটকে ধুয়ে নেব, তাহলে এর থেকে বেশ কিছুটা তেতো ভাবটা কিন্তু বেরিয়ে যায়।
এখন একটা বড় বাটির মধ্যে উচ্ছেগুলো এখন জল থেকে তুলে বড় বাটির মধ্যে রেখে নেবো। আর আপনি যদি তেতো খেতে পছন্দ করেন বেশি, সেক্ষেত্রে এইভাবে নুন মাখিয়ে জল দিয়ে ধুয়ে নেওয়ার কোনো প্রয়োজন নেই। এখন এই তেতো জলটাকে আমি ফেলে দিচ্ছি। এখানে আমি নিয়েছি হাফ কাপ মতো মুসুর ডাল নিয়েছি। মুসুর ডালটাকেও 3-4 বার জল পাল্টে পাল্টে খুব পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। মুসুর ডালটা এই কেটে রাখা উচ্ছেগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের প্রয়োজন মতো ডালটা নেবেন। এখন যে পেঁয়াজটা আমি কেটে রেখেছিলাম সেই পেঁয়াজটা আমি হাতের মধ্যে নিয়ে নিচ্ছি। হাত দিয়ে এইভাবে একটু চেপে চটকে দিচ্ছি, তাহলে কী হবে, পেঁয়াজের পাপড়িগুলো একেবারে পুরোপুরি খুলে যাবে, ঝুরঝুরে হয়ে যাবে পেঁয়াজটা। এটা আমার মেখে নিতে বেশ সুবিধা হবে। পেঁয়াজটাকে এইভাবে খুলে নিলাম। এখন আমি এতে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর এতে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদের গুঁড়ো, আর দিচ্ছি হাফ টিস্পুন জিরে গুঁড়ো, আর হাফ টিস্পুনের থেকে একটু কম দিচ্ছি ধনে গুঁড়ো। আর এখানে আমি কালারের জন্য ব্যবহার করছি হাফ টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা সম্পূর্ণ অপশানাল, আপনারা না চাইলে না দিতে পারেন, দিলে একটু দেখতে ভালো লাগে তাই আমি দিয়েছি। হাফ টিস্পুন দিচ্ছি সর্ষের তেল। আর এখানে আমি দেবো একটা কাঁচা লঙ্কা, ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। কাঁচা লঙ্কাটা হাত দিয়ে ভেঙে দু টুকরো করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন এটাকে হাত দিয়ে খুব ভালো করে চেপে চেপে মশলাগুলো উচ্ছের সাথে ভালোভাবে মেখে নেব আর পেঁয়াজটাও একেবারে ঝুরঝুরে করে নেব। এতে আমি একটি বিশেষ মশলা দেবো, সেই মশলাটা আবার দিয়ে আবার একবার মাখিয়ে নেব। সেই মশলাটা কিন্তু দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু উচ্ছে আর এই মুসুর ডালের রেসিপিটা খেতে একেবারে অনবদ্য লাগবে। এটাকে এখন ভালো করে আমি মেখে নিলাম, তারপর আমি সেই মশলাটা দিয়ে দেবো। যেদিন এই রেসিপিটা বানাবেন এই মশলাটা দিয়েই বানিয়ে একবার খেয়ে দেখবেন যে এই রেসিপিটা কতখানি টেস্টি হয়। এখানে আমি দিয়ে দিচ্ছি 1 টিস্পুন সাম্বার মশলা। সাম্বার মশলা সমস্ত মুদির দোকানেই খুব অ্যাভেলেবেল। সাম্বার মশলা অবশ্যই দেবেন এটাতে। 1 চামচ সাম্বার মশলা দিয়ে এটাকে খুব ভালো করে এইভাবে মেখে নিলাম। এই মাখাটাকাতেই আমার অর্ধেক রেসিপি কিন্তু এখানেই তৈরি হয়ে গেল। এখন আমি গ্যাস অন করে রান্নায় আসছি। গ্যাস অন করে দিয়েছি, কড়াইয়ে দিয়েছি পরিমাণ মতো জল। জলটা যখন এরকম ফুটতে শুরু করবে তখন এই সমস্ত মিশ্রণগুলো, মুসুর ডাল আর উচ্ছের মিশ্রণটা এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এখন একবার হালকা হাতে নাড়াচাড়া করে এটাকে আমি ঢাকা দিয়ে দেবো। রান্নাটা খুবই সাধারণ। নামাবার আগে আমি আরও দু একটি জিনিস অ্যাড করব, তাই রেসিপিটা স্কিপ না করে পুরোটাই দেখবেন। এখন এটাকে আমি ঢাকা দিয়ে দিয়েছি, প্রায় 5-6 মিনিট ঢাকা দিয়ে রেখেছি। একবার আমি ঢাকনাটা খুলে এখন একবার চেক করে নিচ্ছি ডালটা আমার কতখানি সেদ্ধ হয়েছে। গ্যাসের ফ্লেমটা আমি একেবারে কমিয়ে রেখেছি। এখন একবার দেখে নিচ্ছি, মনে হচ্ছে ডালটা আমার আরেকটু সেদ্ধ হলে ভালো হবে। আমি আর ঢাকা দেবো না, আরও কিছুক্ষণ এইভাবে আমি 3-4 মিনিট আর এইভাবে আমি একটু রান্না করে নিচ্ছি।
এখন আমি প্রায় 3 মিনিট পরে দেখাচ্ছি। দেখুন ডালটা বেশ সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আর উচ্ছেগুলো একটু মোটা মোটা করে কেটে নেওয়ার জন্য একটা উচ্ছেও কিন্তু ভেঙে যায়নি। এরকম গোটা গোটা থাকলে কিন্তু রেসিপিটা দেখতে বা খেতে ভীষণই ভালো লাগে। এখন আমি যে মশলাগুলো মেশাবো, মশলা না যে ফোড়নটা আমি তৈরি করব, সে ফোড়নটা একবার ভালো করে দেখে নিন। এখন ডালটা সুন্দর সেদ্ধ হয়ে গেছে। ডালটা নাবিয়ে একটা বাটিতে আমি ঢেলে দিয়ে এই কড়াইটাকে খুব ভালো করে আবার পরিষ্কার করে নিয়েছি। গ্যাস অন করে কড়াইটা বসিয়ে দিয়েছি। এখানে আমি দিয়ে দিচ্ছি 1 টিস্পুন সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে। তেলটা গরম হয়ে যাওয়ার পর এতে আমি দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন পাঁচ ফোড়ন, আর দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা। একটা তেজপাতাকে পরিষ্কার করে ধুয়ে মুছে রেখেছি, দু টুকরো করে তেজপাতাটা দিয়ে দিলাম। আর এই রেসিপিতে অবশ্যই দেবেন গ্রেট করে রাখা আদা। এখানে আমি হাফ ইঞ্চি আদাকে গ্রেট করে রেখেছি, এটা আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এই আদাটা এই রেসিপিতে কিন্তু ভীষণ ভালো লাগে। এভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি আদাটা। যখন একটু একটু নাড়াচাড়া হয়ে গেছে, 1 সেকেন্ড নাড়াচাড়া করে নিলাম। এখন যে একটা টমেটো আমি স্লাইস করে কেটে রেখেছিলাম, সেই স্লাইস করে রাখা টমেটোটা আদার মধ্যে দিয়ে দিচ্ছি। এখন টমেটোটাকে বেশ 1-2 মিনিট নাড়াচাড়া করে একটু বেশ ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে, যাতে টমেটোগুলো থেকে কোনো রকম কাঁচা গন্ধ না থাকে। আদাটা আর টমেটোটা বেশ আমি প্রায় 2 মিনিট এইভাবে নাড়াচাড়া করে নিয়েছি। টমেটোগুলো একটু গোটা গোটা আছে, খুব একেবারে ম্যাশ করে নেওয়ার প্রয়োজন নেই, এরকম একটু গোটা গোটা থাকলে এই রেসিপির সাথে এটা দেখতে ভীষণ ভালো লাগে। তবে আদাটা এইভাবে দেবেন, দেখতে ভীষণ ভালো লাগবে আর খেতে ভীষণ ভালো লাগে এটা। এখন আমি সেদ্ধ করে রাখা মুসুর ডালটা আর উচ্ছেটা দিয়ে দিচ্ছি। খুব হালকা হাতে বেশ ভালো করে একবার নাড়াচাড়া করে এটাকে আমি গ্যাসের ফ্লেমটা কমিয়ে আবারও আমি 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো, তাহলে সমস্ত ফোড়নের গন্ধটা রেসিপির মধ্যে খুব সুন্দরভাবে মিশে যাবে। এখন 2 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে দিচ্ছি। আবার একবার নাড়াচাড়া করে দিচ্ছি। নাড়াচাড়া করে দেখে নিচ্ছি কত সুন্দর দেখতে হয়েছে। আর এটা খেতে এতটাই টেস্টি হয় যে একবার খেলে আপনাদের বারবার এই রেসিপিটা খেতে ইচ্ছে করবে। গরমের দিনে তো এটা ভীষণ ভালো লাগে। এখন আমি হাতা দিয়ে তুলে দেখাচ্ছি, দেখুন এটা দেখতে কত ভালো হয়েছে। এখন এটাকে আমি নামিয়ে দিয়ে একটা বাটিতে এটাকে আমি সার্ভ করে দেখাচ্ছি। বাটিতে এটাকে নামিয়ে দিয়েছি, দেখুন কি সুন্দর দেখতে লাগছে, একটা উচ্ছেও ভেঙে যায়নি। এইভাবে একবার উচ্ছে দিয়ে মুসুর ডালের রেসিপিটা বানিয়ে দেখবেন, এটা খেতে ভীষণ ভালো লাগে। তাহলে আজকের এই ডালের রেসিপিটা, মুসুর ডালের আর উচ্ছের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। উপর থেকে দিয়ে দিলাম সামান্য একটু ধনে পাতা। আর আপনি আমার চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন, আপনি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন, তাহলে সমস্ত রেসিপির নোটিফিকেশান আপনার কাছে প্রথম পৌঁছে যাবে। রেসিপিটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। আবার অন্য কোনো দিন দেখাবো অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবেন। নমস্কার।